তোমার জীবনে কি এমন কোনো মানুষ ছিল যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসতে? একসময় সব থেকে কাছের বলতে সেই ছিল, কিন্তু আজ সে অপরিচিত হয়ে গেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে এই কবিতাটা তোমার জন্য। আমরা আবার অপরিচিত হয়ে যাব। রোজ এক ট্রেনে যাওয়া আসা, কিন্তু দেখা হওয়ার আশা থাকবে না। হয়তো চায়ের দোকানে চোখের আলাপ মুহূর্তেই মিলিয়ে যাবে। আঙুল অভ্যেসের বশে ছুঁয়ে যেতে পারে, কিন্তু ঠোঁট দুটো অভিমানে সরি বলে দেবে। ভুল করে কলও চলে আসতে পারে, কিন্তু কল ব্যাক করার তাড়া আর থাকবে না। নম্বরের পাশে ছবিটা, নামটা আর থাকবে না। হয়তো তোমার শহরের রোদের গন্ধ আমার নাকেও আসবে, একই বৃষ্টি হয়তো আমাকেও ভেজাবে, কিন্তু আমরা আর ভিজব না। আর যদি বৃষ্টির মধ্যে একই ছাউনিতে দাঁড়াই, তখন বলবো বৃষ্টিতে পুরো ভিজে গেছেন যে, আর তুমি বলবে আমার অভ্যেস আছে। আর কোনো কথা হবে না, হবে না নতুন করে কোনো পরিচয়। পরিচিত থেকে অপরিচিত হলে রাস্তাগুলোও বেশ সমস্যায় পড়ে যায়। তাই এবার আর পরিচয় হবে না, আমার ব্যাগের ছাতাটা বের হবে না। তুমি আর আমি ক্ষণিকের পরিচয় নিয়ে চোখের শেষ আলাপটুকু সেরে নেব, তারপর আবার অপরিচিত হয়ে যাব।